জানলার পর্দাটা পাল্টাতে পাল্টাতে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। জানলার পর্দাগুলো কাচতে নেবো, ওই জন্য জানলাটা মুছে পর্দাটা পাল্টে দিলাম, নাহলে ওই যে পুরো ধুলো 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 হয়ে রয়েছে। জানলার ওই জায়গাটা মুছে তারপরে নতুন পর্দা লাগিয়ে দিলাম, কাঁচা পর্দা। তারপরে ওই খাটের পাশটা মুছে নিলাম। তারপরে চাদরটা উঠিয়ে ঝেঁটা দিয়ে একটু ঝেঁটিয়ে নেবো, প্রচণ্ড ধুলো থাকে বিছনায়। বিছনাটা পুরো তুলে নেবো আর বালিশের ওসারগুলো খুলে নেবো। খুলে নিয়ে তারপরে এই যে চাদরটা পেতে দেবো। চাদরটা আর পাল্টালাম না, চাদর কিছুদিন আগেই পাল্টিয়েছি। তারপরে এই যে বালিশের বিছনাটা সুন্দর টান টান করে মেলে পাতিয়ে দেবো। আমার আবার কুচকানো চাদর পাতাতে ভালো লাগে না, আমার পুরো টান টান হলে ভালো লাগে। সব পাল্টে পুল্টে পরিষ্কার করে নিলাম। অম্বুবাচীতে লেগেছে তো তার আগের দিন আমি পাল্টে নিচ্ছি, ওদের সাথে আর সব ছেড়ে কাচবো না, ওই জন্যে সব সুন্দর করে ওই পাশটা চাদরটা টান টান করে ওই পাশের খাটের পায়াটাও সুন্দর করে মুছে নিলাম। ওই যে ভালো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছে পায়াগুলো, নাহলে খুব নোংরা হয়েছিল। তারপরে আলমারি তো প্রায় মুছি, তাও আবার একটুখানি মুছে নিলাম। তারপরে চলে যাব জল ভরতে, বা বরমশাই গেছে বাজারে, ততক্ষণ আমি একটু জল টল ভরে কিছুটা গুছিয়ে নিই, নাহলে করে পারবো না, রান্না করতে হবে। ওই জন্য জলটা ভরে নিলাম। গরমের দিন তো জল খুব বেশি লাগে, যে জলটা ভরে নিচ্ছি, ভরে নিয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ফ্রিজে ভরে দেবো। ঠান্ডার জল ছাড়া ভালোও লাগে না। তারপরে চলে আসবো টিফিন করতে। এই যে টিফিন, আলুর তরকারি আর পরোটা করবো। আমার বর মশাই আবার পরোটা খায় না, ওনার জন্য আবার রুটি করতে হবে। টিফিন করেছি, মানুষকে দিয়েছি পরোটা, আর আমার মেয়ের পরোটা করেছি, আর আমার বরমশাইয়ের রুটি খাবে, উনি পরোটা খাবে না। এই এখন আমার পরিচয়টা দিচ্ছি। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন 7টার থেকে 8টার থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। যে ভাত বসিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে রাখলাম। বরমশাই বাজার থেকে চলে এসছে, এই যে বাজার বাঁধাকপি পেঁপে কুমড়ো নিয়ে এসে, তারপরে টিফিনের বাসন কটা আছে ও কটা মেজে ফেলবো, নাহলে অনেক বাসন হয়ে যায়, মাজতে মাজতে আমার কষ্ট হয়। ওই জন্য টিফিনটা খেয়ে বাসনটুকু মেজে ফেলবো। মেজে তারপরে মাছ এনেছে, কী মাছ নামটা আমি বলতে পারছি না, বরমশাই জানে। আমি এই যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে সিলভার কাপ মাছ এনেছে, মনে পড়লো এখন। এই যে ভাতের জলটা গরম হয়েছে, চালটা ছেড়ে দিলাম গরম জল। এই যে সিলভার কাপ মাছ এনেছে, ডালটা ফোড়ন দেবো। কড়াইতে তেল শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটুখানি রাঁধুনি আর পেঁয়াজ ভেজে নেবো। ভেজে নিয়ে ডালটা ছেড়ে দেবো, সোমবার দিয়ে দেবো। ডাল ভাত হয়ে গেল। এই যে ভাতটাও উপর দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ডালটা ওই পাশে দিয়ে কড়াইটা এই পাশে দিয়ে কুমড়ো ভাজবো। ওদিকে ডালটা একটু জাল খাক। কড়াইতে তেল দিয়ে দেবো, কুমড়ো চাক চাক করে ভাজবো।
কুমড়ো ভাজবো, আর একটা কি ভাজা জানি হবে, হ্যাঁ শাক ভাজবো আবার। এরপরে এই যে এরপর ডালটা নামিয়ে দেবো, কুমড়োটা ভাজা হয়ে যাবে, কুমড়ো ভাজাও নামিয়ে দেবো। তারপরে কুকারে পেঁপে সিদ্ধ করতে বসিয়েছি, পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে তারপরে তরকারি বসাবো। কুমড়োটা ততক্ষণ ভাজা হয়ে যাক। তারপরে এই যে কড়াই বসালাম, কড়াইতে তেল দেবো, একটুখানি গোটা জিরা, তেজপাতা ফোড়ন দেবো, আর যা নিত্য মশলা সে আলুটা ভেজে নেবো আগে, সরি বলতে ভুল হলো, আলুটা লাল লাল করে ভেজে ওর মধ্যে সিদ্ধ পেঁপে দিয়ে দেবো। পেঁপে দিয়ে একটু নাড়াচাড়া করে নিত্য মশলা ধনে জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা, আদা বাটা সব দিয়ে কষাবো ভালো করে। নামানোর আগে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো, খেতে খুব ভালো লাগে নিরামিষটা। তারপরে চলে আসবো, রোদ্রে দিয়েছিলাম বালিশগুলো নামিয়ে বের করে আরেকটা সেট বালিশের ওসার ভরে ফেলবো, ভরে নেবো। ভরে রোদ্দুর তো উঠলোই না, ছাতার মাথা একবার রোদ্দুর উঠছে আবার বৃষ্টি হচ্ছে। তারপরে বালিশগুলো তুলে নিয়ে আমি বালিশগুলো সুন্দর করে বালিশের ওসার ভরে তারপরে জায়গাটা জায়গায় রেখে দেবো, সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, তাহলে হয়ে যাবে। আর তারপরে কটা জামা কাপড় কাচা আছে ওগুলো গুছাবো, বালিশগুলো আগে গুছিয়ে রেখে তারপরে যাবো ওই এই যে গুছিয়ে রাখছি সব জায়গাটা জায়গায়, ওষারটা পরিয়ে দিলাম, ওই ওষারগুলো কেচে রাখলাম। আবার এইটা নোংরা হলে এরম পাল্টিয়ে পাল্টিয়ে ইয়ে করি। তারপরে এগুলো গুছিয়ে রেখে চলে যাব ছোটো ঘরে। ছোটো ঘরে গিয়ে জামা কাপড়গুলো গুছাবো। এইভাবেই সারাদিন কেটে যায়। আর কালকে বৃহস্পতিবার, বুধবারের ব্লগ দিচ্ছি, বৃহস্পতিবারটা পুজো দেবো বলে বুধবারে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম কেচে কুচে। এই যে সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। তারপরে চলে যাব ঘর মুছতে। আমি আর মাছের ঝোলটা আপনাদের সাথে শেয়ার করলাম না। মাছের ঝোলটা ওই কী মাছটা বললাম ভুলে গেছি, আবার বলতে বলতে ভুলে গেলাম মাছটা। ওই ওই মাছটা ভেজে কষা ঝোল করবো। রান্নাঘরের অবস্থা দেখুন, এই যে কড়াই টড়াই বাসন সব পড়ে রয়েছে, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করবো না আজকে। এই যে কাপড় ভিজিয়ে রেখেছি এক গাদা, ওগুলো না কাচলেও হবে না। এই যে তারপরে ঘর দোরগুলো মুছে ফেলবো সুন্দর করে, বসে মুছি। আজকে প্রচণ্ড তাড়া তাড়া লেগে গেছে বলে ওই জন্য আমি লাঠি দিয়ে মুছে নিচ্ছি। লাঠি দিয়ে পরিষ্কার হয় না জানি, বসে মুছলে সুন্দর পরিষ্কার হয়। কার কার ভিডিওটা ভালো লাগছে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কোন জায়গাটা আপনাদের ভালো লাগছে, কোন জিনিস কাজটা, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এরপরে রান্নাঘরটা সুন্দর করে মুছে নেব। বড় ঘরটা মুছেছি, ওইটা শেয়ার করে নিই। তিনটে ঘর মোছা শেয়ার করলে আপনাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে সুন্দর করে মুছে নিলাম। টাইলসগুলো ওই দিন ঘষেছিলাম সার্ফ দিয়ে, বেশ সুন্দর দুদিন ভালো যাবে, আবার ওরকম নোংরা হয়ে যায় দুদিন পর পরই। আমার মেয়েটাও ঘরগুলো ঘষে, রান্নাঘরটা আমি, নাহলে আমার বর এরমভাবে ঘষি ব্রাশ দিয়ে, সুন্দর পরিষ্কার হয়। তারপরে এই যে দুদিন আবার ভালো যাবে, তারপরে আবার যেকে সেই।
তারপরে ওরম দুদিন পর পর করে যেতে হবে। এই যে সুন্দর করে মুছে নিলাম, মুছে নিয়ে চলে যাবো এবার বাথরুমে কাপড় কাচতে। কাপড়গুলো কেচে নেবো। অনেকগুলো পর্দা সর্দা, আর আমি ওগুলো জমিয়ে রাখতে আমার ভালো লাগে না। ওই জমিয়ে রেখে দিলে পর, এখন তো রোদ বৃষ্টির দিন, জমিয়ে রাখলে জমেই থাকবে। আর ওই জন্য আমি কেচে ওই বেলকুনিতে মেলে রাখি, দুদিন বসে শুকাবে, আস্তে আস্তে শুকাবে। আর কমফোর্ট দিয়ে দিই বৃষ্টির সময় তো, নাহলে গন্ধ হবে। সুন্দর করে কেচে এই যে সুন্দর করে ধুয়ে নেবো। এখানে ভিডিওটা শেষ করে দেবো। আর ধুতে ধুতে কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা করেছেন তাদের জন্যে thank you. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসবো। এই যে সুন্দর করে ধুয়ে নেবো। আমার একবার ধুলে হয় না, অনেকবার ধুতে লাগে। ধুয়ে সুন্দর করে বেলকুনিতে মেলে দেবো। আগামীকাল একটা ভিডিও সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুলেই ভিডিও এইখানেই আমি শেষ করে দেবো। টাটা।